আলবদর বাহিনীর সুপিরিয়র স্ট্যাটাস দেখানোর জন্য তারা বিভিন্ন ডকুমেন্ট, সরকারি পত্রপত্রিকা, পুলিশের গোপন রিপোর্ট, এই প্রতিবেদনগুলো উপস্থাপন করছেন। এবং এটাই বাস্তবসম্মত যে যখন একটা দেশের একটা বাহিনীর প্রধান কেউ থাকবেন তখন তার চলাচল, তার গতিবিধি সবকিছুই একটা দলিলের মধ্যে লিপিবদ্ধ থাকবে। কিন্তু ৭১ সালের পত্রপত্রিকা, পুলিশের গোপন প্রতিবেদন, ওই সময়ের বিভিন্ন লিখিত বইপত্রে কোথাও মতিউর রহমান নিজামী সাহেবকে আলবদর বাহিনীর প্রধান বা আলবদরের কমান্ডার হিসেবে কোথাও দেখানো হয়নি। বছরের অর্ধেকটা সময় পর্যন্ত যখন তিনি ছাত্র সংঘের প্রধান ছিলেন তখন তিনি বিভিন্ন সমাবেশে, ছাত্র সমাবেশে বক্তব্য দিয়েছেন এবং তার এই বক্তব্য ছিল ইসলামের জন্য যুবকদেরকে উদ্বুদ্ধ করা, দেশপ্রেমে যুবকদেরকে উদ্বুদ্ধ করা, সেটিকে কোনোভাবেই কোনো অপরাধের সাথে সম্পৃক্ত করা যাবে না। সুতরাং তিনি যেহেতু প্রকাশ্যে ছিলেন, তার বক্তব্য, তার গতিবিধি যেহেতু পত্রপত্রিকায় এসছে, তিনি যদি কোনো গোপন অপারেশনে যেতেন বা কোনো বাহিনীর মিটিংয়ে যেতেন তাহলে পত্রপত্রিকা বা গোপন প্রতিবেদন থেকে এটা পাওয়া যেত। এটা পাওয়া যাচ্ছে না মানেই তিনি এই ধরনের কোনো বাহিনীর সাথে তার কোনো সম্পৃক্ততা ছিল না, সেটাই কিন্তু প্রমাণিত হয়। আরেকটা দিক হচ্ছে তারা বলার চেষ্টা করছেন যে মতিউর রহমান নিজামী সাহেব আলবদর বাহিনীর প্রতিষ্ঠাও করেছেন, তিনি এটার নামকরণও করেছেন এবং তিনি এটার নেতৃত্ব দিয়েছেন। এটা একদম উদ্ভট এবং হাস্যকর একটা বক্তব্য। কারণ হচ্ছে প্রসিকিউশন যে দলিলপত্রাদি আদালতে উপস্থাপন করেছেন সেখানে তারা যে বইগুলোর উপর নির্ভর করছেন সেই বইগুলোই কিন্তু বলছে যে আলবদর বাহিনী প্রথম প্রতিষ্ঠিত হয় শেরপুরে বা জামালপুর জেলার শেরপুরে, এবং সেইখানে মেজর রিয়াজ নামে একজন পাকিস্তানি আর্মি অফিসার এটা প্রতিষ্ঠা করেন। বিচ্ছিন্নভাবে তার একটা ইউনিটকে সাহায্য করার জন্য একদল ইয়াং লোকদেরকে নিয়ে এটা প্রতিষ্ঠিত করেন এবং তাদের তথ্য প্রমাণাদি বলছে যে আলবদর বাহিনী সারা দেশব্যাপী ছড়িয়ে থাকা কোনো কেন্দ্রীয় বাহিনী এটা ছিল না। এবং প্রসিকিউশনের ডকুমেন্টে আলবদর বাহিনীর কিছু স্ট্রাকচারের কথা তারা বলেছেন, সেখানে বিভিন্ন কোম্পানির নাম বলা হয়েছে, সালাউদ্দিন কোম্পানি বা এই জাতীয় কোম্পানির নাম বলা হয়েছে এবং ওই কোম্পানির যিনি কমান্ডার ছিলেন তাদের নামও কিন্তু ওই বইপত্র পত্রিকাগুলোতে এসছে। ওই লোকদেরকে কিন্তু তারা বিচারের সামনে আনছেন না এবং সেখানে কোথাও মতিউর রহমান নিজামী সাহেবের নামও কিন্তু নেই। এই বিষয়গুলো সামনে না এনে তাদের নিজের উপস্থাপিত ডকুমেন্টের সত্যতা নিজেরা উপলব্ধি করতে ব্যর্থ হয়ে শুধুমাত্র একটা রাজনৈতিক কারণে মতিউর রহমান নিজামী সাহেবের নামকে জড়াতে হবে, তাই তারা তাকে খুঁজে না পেয়ে বলছেন তিনি সুপ্রিম কমান্ডার ছিলেন। কিন্তু এরকম কোনো তথ্য প্রমাণ তাদের উপস্থাপিত কোনো ডকুমেন্টে নেই, বাংলাদেশের পত্রপত্রিকা বা বাংলাদেশের কোনো ডকুমেন্টে নেই, বিশ্বের কোথাও নেই। কারণ যেটা সত্য নয় সেটা কোনো ডকুমেন্টস থেকে প্রমাণ করা কারো পক্ষেই সম্ভব নয়। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, দেখুন, মতিউর রহমান নিজামী সাহেব যদি এত বড় একটা বাহিনীর প্রধান হতেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে পরবর্তী সময় যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সেই সময়ের পত্রপত্রিকায়, পরবর্তী সময়ের ইতিহাস গ্রন্থে সব জায়গায় তার নাম থাকার কথা ছিল। কিন্তু ১৯৮৬ সালের আগ পর্যন্ত কিন্তু তার বিরুদ্ধে কোথাও কোনো রকমের পত্রপত্রিকা, বইপত্রে কোনো নাম নেই। ৮৬ সালে যখন তিনি জামাত ইসলামীর পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করলেন, তখন তার জনপ্রিয়তায় ভীত হয়ে এই ঘাতক দালাল নির্মূল কমিটি, বামপন্থী যারা বাংলাদেশে ইসলামী আন্দোলনকে নির্মূল করে দিতে চায়, তাদের একটা বুদ্ধিজীবী গ্রুপ তার বিরুদ্ধে সুপরিকল্পিত সিন্ডিকেটেড অপপ্রচার শুরু করে। এই অপপ্রচারগুলো কখনো এভিডেন্সিয়ারি মূল্য দেয়া যেতে পারে না কোনো আদালতে, কারণ যে অপপ্রচারটি শুরু হয়েছে ঘটনা ঘটার প্রায় 20 বছর পরে, এবং সেই অপপ্রচারের কোনো সাক্ষ্যগত মূল্য কোনো আদালতের কাছে থাকা উচিত নয়। ঘটনার তাৎক্ষণিক পরে বা খুব ইমিডিয়েট পরে যে সমস্ত পত্রপত্রিকা যদি স্বাভাবিকভাবে নামটা চলে আসতো, তাহলে হয়তো বলা যেত যে হ্যাঁ, এটা সত্যতা থাকলেও থাকতে পারে। কিন্তু যেখানে 20 বছর পরে তার বিরুদ্ধে সিন্ডিকেটের অপপ্রচার শুরু হচ্ছে, যখন রাজনৈতিকভাবে তিনি একটা ইম্পর্টেন্ট ব্যক্তিতে পরিণত হচ্ছেন, সেই ধরনের সাক্ষ্য প্রমাণ দিয়ে একটা আদালত থেকে কাউকে অপরাধী প্রমাণ করা যায় না।